রঞ্জিত মল্লিকের বাড়িতে জিৎ, প্রসেনজিৎ, ঋতুপর্ণারা। কোয়েলের মেয়ের মুখ দেখতেই কি এই জমায়েত? কদিন আগেই দ্বিতীয়বার মা হয়েছেন কোয়েল। ঘরে এসেছে ফুটফুটে মেয়ে। আর তাই রঞ্জিত মল্লিকের বাড়িতে জিৎ, প্রসেনজিৎ, ঋতুপর্ণাদের দেখেই প্রশ্ন উঠল সদ্যজাত এই রাজকন্যার ব্যাপারে। সোমবার সোশ্যাল মিডিয়ার একটা ছবি শেয়ার করে নিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যেখানে ইন্ডাস্ট্রির পাশে কার্যত গোটা ইন্ডাস্ট্রিই বসে আছে। আর সেই ছবির ক্যাপশনে লেখা, রঞ্জিতদার বাড়ির আড্ডা। আর এই ছবি দেখেই নেটিজেনদের কেউ কেউ প্রশ্ন ছুটতে শুরু করেছেন, কোয়েলের মেয়ের সঙ্গে দেখা হলো? রঞ্জিত মল্লিকের একমাত্র সন্তান কোয়েল, আর কোয়েলের বাপের বাড়িতেই বসেছিল আড্ডা। ছবিতে দেখা যাচ্ছে সুবিশাল ড্রয়িং রুম। সোফার ডান দিকের সবার প্রথমে বসে আছেন রঞ্জিত মল্লিক, তার পাশেই প্রসেনজিৎ। বুম্বাদার গায়ে অফ হোয়াইট কালারের সোয়েট জ্যাকেট আর মাথায় টুপি, পাশে চিরঞ্জিত ও তার পাশে বিপ্লব চট্টোপাধ্যায়। আর একদম বাঁ হাতে একটা ছোট্ট সোফাতে দেখা গেল জিৎকে, তার পরনে গোলাপি রঙের জ্যাকেট। এর পেছনেই দাঁড়িয়ে রয়েছেন রূপা গঙ্গোপাধ্যায়, কৌশিক সেন, ঋতুপর্ণা সেনগুপ্ত, শঙ্কর চক্রবর্তীরা। সামনে টেবিলে নানা রকমের খাবার, চা কফির কাপও দেখা গেল। সবার মুখেই একগাল হাসি। রীতিমতো ভাইরাল এই ছবি। একজন লিখলেন, দারুণ আড্ডা, ইন্ডাস্ট্রির সব লেজেন্ডরা এক ফ্রেমে। আরেকজন লেখেন, এরকম কাস্ট নিয়ে কোনো সিনেমা এলে আর দেখতে হবে না। তবে কিছু কিছু আত্মোৎসাহী আবার জানাতে চেয়েছেন, কোয়েলের সদ্যজাত কন্যা সন্তানকে দেখতেই এই আড্ডা বসেছে কিনা। প্রসঙ্গত, 14ই ডিসেম্বর রবিবার দ্বিতীয় সন্তানের সুখবর সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিলেন অভিনেত্রী। চলতি বছরের দুর্গাপুজোর প্রথম দিন কোয়েল ইনস্টাগ্রামে লিখেছিলেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের পরিবার বড় হচ্ছে, খুব জলদি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের থেকে ভালোবাসার শুভকামনার প্রয়োজন এই সময়। আর দেখা গেল দ্বিতীয়বারে একটি মেয়ে হয়েছে তার। কবির পেয়েছে ফুটফুটে একটি বোন। মেয়ের জন্মের সুখবর সকলের সঙ্গে ভাগ করে নিতে কোটি ডিজিটাল কার্ড শেয়ার করেছিলেন কোয়েল ফেসবুকে। সেখানে লেখা, আমরা একটি কন্যা সন্তান পেয়েছি, বড় বড় হরফে লেখা বেবি গার্ল। আর সেই কার্ডে তারিখ দেওয়া 14ই ডিসেম্বর 2024। তবে এখনও সন্তানের কোনো ছবি বা নাম জানাননি তিনি। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।